আসসালামু আলাইকুম। আজকের ক্লাস হচ্ছে আমরা রসায়ন তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্ন বারবার পরীক্ষা আসে সেই প্রশ্নের উপরে ক্লাস। অর্থাৎ আজকের ক্লাস হচ্ছে আমরা পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে শিখব। অর্থাৎ যে প্রশ্নটা আমাদের অনেকগুলো বোর্ডে এসে গেছে অলরেডি। তাহলে চলো কথা না বলে হচ্ছে আমরা শুরু করে দিই। আমি প্রথমে একটা প্রশ্ন লিখছি। প্রশ্নটা হচ্ছে যে অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর এত গ্রাম হলে আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে দেখো এই প্রশ্নটা হচ্ছে আমি সলভ করার আগেই হচ্ছে আমি তোমাদের এখান থেকে যে প্রশ্ন দুটোর উপরে বেশি পরিমাণ এমসিকিউ হয় এই প্রশ্নটুকু একটু বলে দিচ্ছি। দেখো ফ্লোরিনের পরমাণু অর্থাৎ ফ্লোরিন পরমাণুর ভর, ফ্লোরিন পরমাণুর ভর সমান সমান হচ্ছে 3.16 গুণন 10 to the power minus 23 gram এবং অ্যালুমিনিয়াম পরমাণুর ভর হচ্ছে 4.482 গুণন 10 to the power minus 23 gram. তাহলে দেখো এই প্রশ্ন অর্থাৎ একটি পরমাণুর অর্থাৎ ফ্লোরিনের একটি এবং অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর, এই অর্থাৎ ফ্লোরিন এবং অ্যালুমিনিয়ামের যে এই পরমাণুর ভর অর্থাৎ এই দুইটা আমাদের অনেকগুলো এমসিকিউ মানে অনেকগুলো বোর্ডের এমসিকিউ অলরেডি দিয়ে দিছে, ঠিক আছে। অনেক সময় দিয়ে দেয় এমসিকিউ দিয়ে দিছে যে ফ্লোরিনের একটা পরমাণুর ভর নিচের কোনটি বা অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর নিচের কোনটি। তাহলে দেখো এই দুইটা মানে আমরা যদি তৃতীয় অধ্যায়ের পারমাণবিক ভর বা আপেক্ষিক ভরের পার্টটাতে চলে যাই তাহলে দেখবে যে ওই পার্ট থেকে এই দুইটা মান থেকে এমসিকিউ বেশি পরিমাণ হয়, যেটা আমরা অনেক স্টুডেন্টরা খেয়াল করি না। তাহলে এটা তোমরা লিখতে পারো very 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 important for MCQ, ঠিক আছে। তাহলে এমসিকিউ এর জন্য খুবই অর্থাৎ খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হচ্ছে এই দুইটা মান, ঠিক আছে। তাহলে দেখো আমি যে পার্টেই যাই না কেন সেই পার্ট থেকে কোন প্রশ্নগুলো আমাদের এমসিকিউ বেশি পরিমাণ আসে আমি কিন্তু তোমাদেরকে সাথে সাথে বলে দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখো আমি এই পার্টে আসার সাথে মানে এই পার্ট থেকে যে প্রশ্নটা আমাদের বোর্ডে হয় ওই প্রশ্নর আগেই হচ্ছে এই পার্ট থেকে আমাদের কোন এমসিকিউগুলো বোর্ডে হয় এই এমসিকিউগুলো কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এবার চলো হচ্ছে আমরা প্রশ্নটা সলভ করে ফেলি। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা অঙ্ক করার আগে কিন্তু আমরা যখন অঙ্ক করব এই অঙ্ক করার জন্য কিন্তু আমাদের অবশ্যই সূত্রের দরকার আছে। তাহলে দেখো আমরা অঙ্কটা করার আগে হচ্ছে আমরা সূত্র সম্পর্কে একটু ধারণা নিই যে পারমাণবিক বা আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটা কি। তাহলে দেখো আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্র, আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে সূত্রটা হচ্ছে একটি পরমাণুর ভর, একটি একটি পরমাণুর ভর ভাগ হচ্ছে 1.66 গুণন 10 to the power minus 24 gram, ঠিক আছে। তাহলে দেখো বই এবং গাইডের যে সূত্রটা আছে এই সূত্র থেকে হচ্ছে আমি একটু শর্টলি সূত্রটা করে ফেলছি। তাহলে দেখো আমরা যদি এবার দেখো এই মানটা আমরা কই থেকে পাইছি, এটা যদি আমরা একটু সাইড নোটে খেয়াল করি, তাহলে সাইড নোটে যদি দেখি যে 1.66 গুণন 10 to the power minus 24 gram সমান হচ্ছে একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ। এইটা দেখো আমরা যদি বই এবং গাইডের সূত্রতে যাই তাহলে দেখবা যে এর নিচে এইটা দেওয়া আছে, কিন্তু এটার মান হচ্ছে 1.66 গুণন 10 to the power minus 24 gram. তোমরা সাইড নোটে এটা রেখে দিও। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা ঝটপট অঙ্কটা করে ফেলতে পারি, ঠিক আছে। আমরা যদি সূত্রকে একটু নর্মাল করে নিই, আমরা যদি বুঝে একটু পড়াশোনা করি তাহলে দেখবো যে আমাদের কাছে কিন্তু সব কিছু অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো আমাদের দেখো অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর হচ্ছে এত দেওয়া হয়েছে আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আমরা এখানে অ্যালুমিনিয়ামই লিখি, ঠিক আছে। আমি সূত্র সম্পর্কে লেখার পরে হচ্ছে আমি তাহলে সরাসরি অঙ্কটাই করে ফেলি। তাহলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান, তাহলে একটা পরমাণুর ভর কত আছে 4.482 গুণন 10 to the power minus 23 ভাগ হচ্ছে 1.66 গুণন 10 to the power minus 24। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে দেখো আমাদের আসবে কত, 27, ঠিক আছে। তাহলে এবার দেখো তো আমার যদি এখানে অ্যালুমিনিয়াম না দিয়ে দেখো এর কিন্তু কোনো আছে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নেই, ঠিক আছে। এটা আরেকটা তোমাদের বেসিক পড়া যে আপেক্ষিক পারমাণবিক ভরের কি নেই, কোনো একক নেই। এটা এমসিকিউ হতেও পারে যে নিচের কোনটি আপেক্ষিক পারমাণবিক ভরের একক, তার মানে নেই, যে অপশনে নেই থাকবো ওই অপশনটাই হচ্ছে আমাদের জন্য সঠিক হবে। তাহলে দেখো আমরা যদি অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করি তাহলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত আসছে, 27 আসছে। এখন যদি আমাদের এখানে বোর্ড প্রশ্নতে কিন্তু আমাদের এই যে পরমাণু এইটা মানে পরমাণু যে প্রতীক এটা কিন্তু আমাদের দেওয়া থাকে না, এখানে অ্যালুমিনিয়ামের জায়গায় এক্স দেওয়া থাকতে পারে। তাহলে যদি দেখো আমাকে এখানে যদি আমার অ্যালুমিনিয়াম না দিয়ে বলতো এক্স, ঠিক আছে, তাহলে আমরা এক্স পড়ো। এখন বলতো যে এক্স এর একটা পরমাণুর ভর এত গ্রাম হলে আপেক্ষিক পারমাণবিক ভর কত, বা আপেক্ষিক পারমাণবিক ভর না বলে তারা হচ্ছে বলতে পারে যে এক্স মৌলটা কে, ঠিক আছে। যখন আমার এক্স মৌলটা, তাহলে দেখো যখন আমার এক্স ওয়াই জেড বা যে কোনো চলক দিয়ে যখন একটা পরমাণুর ভর দেওয়া থাকবে এবং যখন আমার ওই চলকটাকে চিনতে মানে বলবে যে এই চলকটা কে, তখন ওই চলকটাকে চেনার জন্য হচ্ছে আমরা আপেক্ষিক পারমাণবিক ভরে চলে যাব। কথাটা ক্লিয়ার করে নেওয়া, যেটা আমাদের বুট প্রশ্ন করে থাকে, ঠিক আছে। তাহলে আমাদের চলকের ক্ষেত্রে অর্থাৎ একটা চলক দেওয়া থাকে এবং তার একটা পরমাণুর ভর দেওয়া থাকে এবং ওইখান থেকে বলে যে চলকটা কে।
ঠিক আছে, বা চলকটা কোন মৌল। তাহলে দেখো আমি যদি এখানে ওই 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 যে মানে যে মানটা দেওয়া থাকবে ওই মানটা থেকে যদি আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করি, তাহলে কিন্তু আমরা ওই যে পরমাণুটা আছে ওই পরমাণুর হচ্ছে ভর চলে, মানে পারমাণবিক ভর চলে আসবে। তাহলে দেখো তো 27, কোন মৌলের পারমাণবিক ভর 27? অ্যালুমিনিয়াম। কার? অ্যালুমিনিয়াম। তাহলে আমরা এখানে নির্ণয় করতে পারবো না যে এক্স মৌলটি কি? অ্যালুমিনিয়াম, ঠিক আছে। তাহলে দেখো এই প্রশ্নটা দিয়ে বোর্ড প্রশ্ন হতে সরাসরি হচ্ছে আমাদের মানে আমি প্রথম যে প্রশ্নটা লিখছি এই প্রশ্নটা না দিয়ে আমি বর্তমানে যে প্রশ্নতে আসি এই প্রশ্ন দিয়ে বেশি পরিমাণ তারা সৃজনশীল করে থাকে। তাহলে দেখো, তাহলে তোমরা কি পারবা না ইনশাল্লাহ যে কিভাবে আমরা হচ্ছে মৌলকে চিনব। তাহলে মৌলকে চেনার উপায় হচ্ছে যে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করবো। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করলে আমরা পারমাণবিক ভর পাবো এবং দেখবো যে ওই পারমাণবিক ভরটা কোন মৌলের ক্ষেত্রে বা কোন মৌলে, তাহলে আমরা নির্ণয় করতে পারবো যে আসলে মৌলটা কি। তাহলে দেখো আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।